আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা। প্রথমে আমরা ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা করি। খুলনায় পৌঁছানোর পর আমাদের নির্ধারিত সি পার্ল ফোর জাহাজে করে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সকাল সাড়ে আটটায় আমরা সুন্দরবনের আন্দারমানিক ট্যুরিস্ট স্পটে পৌঁছাই। আন্দারমানিক অনেক সুন্দর একটি ট্যুরিস্ট স্পট। আমরা আন্দারমানিক দেখা শেষে জাহাজে আবার যাত্রা শুরু করি কটকা এবং জামতলী সি বিচের উদ্দেশ্যে। কটকায় পৌঁছানোর পর আমরা বোটে করে জামতলী সি বিচের ঘাটে পৌঁছাই। এরপর আমরা পায়ে হেঁটে জামতলী সি বিচে পৌঁছাই। সবথেকে মজার বিষয় ছিল জামতলী সি বিচে বাঘের পায়ের ছাপ। আমরা এখানে আরও বন্য শূকর দেখতে পাই। এরপর আমরা পরের দিন সকালবেলা কটকা ফরেস্ট ডিপার্টমেন্টের যে অংশটি আছে সেখানে খুব কাছ থেকে হরিণের দর্শন লাভ করি। আমরা এই ভ্রমণে এত পরিমাণে হরিণ দেখেছিলাম যে আমাদের হরিণ দেখার শখ মিটে গিয়েছিল। যে কথাটি না বললেই নয়, জাহাজের খাবারের মান এবং স্বাদ ছিল সত্যি অসাধারণ এবং অতুলনীয়। এরপর আমরা হিরন পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যাত্রাকালে আমরা অনেক বনমোরগ এবং হরিণের দেখা পাই। একদল হরিণ বিশাল বিস্তীর্ণ তৃণভূমিতে ঘাস খাচ্ছিল, যা দেখতে সত্যি অসাধারণ ছিল। হিরন পয়েন্টের সবথেকে রোমাঞ্চকর ছিল বাঘের হরিণ শিকার। একটি বাঘ একটি হরিণ শিকার করে ফেলে রেখে গিয়েছিল, যা দেখে আমরা সবাই উচ্ছ্বসিত হই। এখন আপনাদেরকে একটু ধারণা দিই কেমন খরচ পড়তে পারে সুন্দরবন ভ্রমণে। আমাদের খরচ একটু বেশি পড়েছিল, জনপ্রতি বাইশ হাজার টাকা, কারণ আমরা পুরো জাহাজটি রিজার্ভ করেছিলাম। আপনি চাইলেই আপনার সাধ্যের মাঝে আপনার ট্যুর প্ল্যান করতে পারবেন। সেক্ষেত্রে ছয় হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকার মাঝে আপনি জাহাজে বুকিং দিতে পারবেন। এটি সম্পূর্ণ নির্ভর করবে আপনি কেমনভাবে সুন্দরবন ভ্রমণ করতে চাচ্ছেন তার উপর। আপনারা যদি অনেক বেশি বন্যপ্রাণী দেখতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা কিছু রাইডের ব্যবস্থা করতে হবে। নৌকা ভ্রমণ করতে হবে ছোট ছোট খালের মাঝে। দেখতে পারবেন অনেক বন্যপ্রাণী এবং উপভোগ করবেন বনের অসাধারণ পরিবেশ, যেটি আমরা করেছিলাম। হিরন পয়েন্ট থেকে আমরা দুবলাচরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। দুবলাচর মূলত একটি শুটকি পল্লী। এখানে জেলেরা বছরে পাঁচ মাস শুটকি উৎপাদন করে থাকে। আপনি চাইলেই এখান থেকে অর্গানিক শুটকি ক্রয় করতে পারবেন। আমরাও কিছু শুটকি ক্রয় করেছিলাম। এরপর আমরা দুবলাচর থেকে করমজলের উদ্দেশ্যে যাত্রা করি রাতেই।
করমজলে আমরা অনেক বন্যপ্রাণী দেখতে পাই। কিছু ছিল কৃত্রিম বাধা আর কিছু ছিল মুক্ত। আমরা এখানে হরিণ, বানর, কুমির দেখতে পাই। সবথেকে ভালো লেগেছিল করমজলের পাশ দিয়ে বয়ে চলা খালের মাঝে আমাদের নৌকা ভ্রমণ। এই নৌকা ভ্রমণটি ছিল আমাদের স্যারের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ উপহার কুমির দেখার জন্য, এবং আমাদের নৌকা ভ্রমণটি সার্থক হয়েছিল কুমির দর্শনের মধ্য দিয়ে। সুন্দরবন ভ্রমণের সব থেকে বেশি রোমাঞ্চকর জায়গায় ছিল এই কুমির দর্শন। আমাদের পুরো সুন্দরবন জার্নিটা ছিল সত্যি অসাধারণ। আমরা সবাই অনেক উপভোগ করেছিলাম এবং সবাই একটি পরিবারের মতন ছিলাম। আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন সাবস্ক্রাইব করে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও করতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে।